Hello everyone, welcome to my channel Hamida's world. অনেক দিন ধরেই লং ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম যে লং ভিডিওগুলো আপনাদের সঙ্গে এবার শেয়ার করি। ভিডিও করে রাখা আছে, কিন্তু সময়ের অভাবে ভয়েস ওভার দিতে পারছি না। এদিকে মেয়ে রিমোট নিয়ে কাজ শুরু করেছে, তাই ভাবলাম যে কদিন মায়ের বাড়ি থেকে ঘুরে আসি। এদিকে বাড়িতে রঙের কাজ শুরু হয়েছে, আর মেয়ের স্কুলে দুর্গাপুজোর ছুটিও পড়ে গেছে। তো ভাবলাম এক ঢিলে দুই পাখি করেই ফেলি আর মায়ের বাড়ি থেকে একটু ঘুরে আসি। তাই মায়ের বাড়ির উদ্দেশ্যে আমরা চলেছি। আমার মেয়ে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করছে মুখের, কারণ ভিডিও করছি বলে। এই যে রাস্তা দেখছেন, রাস্তাতে খুব যানজট এখানে। আর ছোট মেয়েটা কোলেই ঘুমিয়ে পড়েছে। টোটোতে করেই আমি যাই, কারণ মায়ের বাড়িটা খুব একটা দূরে নয়, কাছেই, পনেরো বিশ মিনিট মতো লাগে যেতে। আর একটা এই যে ব্রিজ আছে, এই ব্রিজটা হচ্ছে খড়খড়ি ব্রিজ। এই ব্রিজটা খুব ছোট, খুব একটা বড় নয়। এটা পার করে আমরা চলেছি। রাস্তাঘাটে সেরকম খুব একটা যানজট লেগে আছে। আর এদিকে হচ্ছে আমার রুমে অলপুট্টির কাজ চলছে। অলপুট্টিটা বেশ হয়ে এসেছে, বেশ সুন্দরভাবে করছে অলপুট্টির কাজগুলো। অলপুট্টিটা হয়ে গেলে এর ওপরে তখন ফাইনাল রং হবে। আমি তো বাড়িতে নেই, আমার হাজব্যান্ডই এগুলো সব ভিডিও করে আমাকে পাঠিয়েছে। অলপুট্টিটা চলাকালীন ভিডিও করে আমাকে দেখানোর জন্য যে দেখো কত সুন্দর হয়েছে। আর ওয়ালপুট্টিটা বেশ হয়ে এসেছে। এরপরে আবার এটার উপরে আমাদের একটা গ্রিন কালার হবে, আর একদিকে হবে পিচ কালার, দুটো কালার কম্বিনেশন করে হবে। এই যে দেখতে পাচ্ছেন দুদিকে দুটো কালার হচ্ছে। দুদিকে দুটো কালার হওয়ার পরে দেখতে ভালোই লাগছে। এর উপরে কিন্তু স্টিকারও হবে। আর এই যে দেখছেন, আমি একটা বিগ বিলিয়ন ডেজে একটা র্যাক অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। এবার আমার যা এখানে কিন্তু এটা একদম পুরো আমাকে ডেমো করে পাঠাচ্ছে যে দেখো এটাতে জল একদম থাকে না, জলটা পুরোটাই একদম পড়ে যায়। এটা দিয়ে একদম খুব সুন্দরভাবেই হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমার ঘরে স্টিকারের কাজ শুরু হয়েছে। আর ওপরে একটা ওপরে একটা জিপসামের ইয়ে লাগিয়েছি, ফুলগুলো লাগিয়েছি, যেগুলো ফল সিলিংয়ের হয়, ওটাও পেন্টিং চলছে। আর পাশে চলছে স্টিকারের কাজ। গ্রিনের উপরে হোয়াইটের যে স্টিকারটা বেশ ভালোই লাগছে। রুমে আমি হালকা রঙই রেখেছি। আর এটা হচ্ছে ডাইনিং, ডাইনিংয়েও স্টিকারের কাজ চলছে। পরবর্তী ভিডিও দেখার আপনাদের জন্য অনুরোধ অনুরোধ রইল। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।